অতিরিক্ত চাপ লাগছে? উদ্বিগ্ন? না হয় শুধু কারোর সাথে কথা বলতে চান? কল করুন টেলিমানাসে। এটা ভারতের সম্পূর্ণ বিনামূল্যে 24/7 মানসিক স্বাস্থ্য সহায়তা পরিষেবা। দিন হোক বা রাত, আমরা সবসময় আপনার পাশে আছি। সবচেয়ে ভালো বিষয়, এটি একেবারে বিনামূল্য। আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। প্রশিক্ষিত কাউন্সিলররা কেবল একটি কলের দূরত্বে, আপনার কথা শোনার, আপনাকে পথ দেখানোর এবং সহায়তা করার জন্য। আপনাকে শুধু 14416 নম্বরে ডায়াল করতে হবে। এরপর আপনি ভাষা বেছে নিতে পারবেন।
Welcome to TeleMANAS. Please choose your preferred language.
प्रिय कॉलर, टेली मानस में आपका स्वागत है। कृपया अपनी पसंदीदा भाषा चुनें।
বাংলার জন্য 1 টিপুন।
আপনার কল যুক্ত হবে একজন পেশাদার কাউন্সিলরের সঙ্গে, যিনি বিনা বিচারে মনোযোগ দিয়ে শুনবেন। প্রয়োজন হলে তারা আপনাকে পরবর্তী ধাপ সম্পর্কে জানাবেন, চাই সেটা একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা হোক অথবা স্থানীয় পরিষেবার সঙ্গে সংযোগ করা। এটা সম্পূর্ণ গোপনীয়, সহজলভ্য, সবার জন্য সহানুভূতিশীল যত্ন। টেলি মানস, যে কোনো সময়, যে কোনো জায়গায় আপনার মানসিক স্বাস্থ্য সহায়ক। এই বার্তাটি এমন কাউকে শেয়ার করুন যার প্রয়োজন হতে পারে।